কুষ্টিয়ায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কুষ্টিয়ার ভেড়ামারায় ট্রাস্টফুল ফাউন্ডেশনের উদ্যোগে ১১ জন অসহায় প্রতিবন্ধী যারা চলতে পারেন না তাদেরকে হুইল চেয়ার, সেলাই জানেন কিন্তু মেশিন নেই এমন ৩ জন নারীকে সেলাই মেশিন, ২ জন ক্যান্সার রোগীকে আর্থিক সহায়তা, ১৩ জন কৃতি শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, মাদ্রাসার ৫০ জন শিশু শিক্ষার্থীদের মাঝে পবিত্র কোরআন শরীফ, ১০টি মসজিদে ডিজিটাল ঘড়ি ও ৫ জন অন্ধকে পথ চলতে সহায়তার জন্য ছড়ি বিতরণ করা হয়েছে। বুধবার বিকেলে উপজেলার গোলাপনগর মুকুল ক্লাব মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব সামগ্রী বিতরণ করেন ভেড়ামারা উপজেলা নির্বাহী কর্মকর্তা আকাশ কুমার কুণ্ডু। এ সময় ট্রাস্টফুল ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুর রাজ্জাক সহ সুধীজনরা উপস্থিত ছিলেন।
একটি সংস্থার
এই সেবাটা আমি শুরু করছি 2019 সাল থেকে, যা আমি আমার ব্যবসার সামান্য একটা আয় সবার মাঝে ভাগাভাগি করে নিতে চাই, সুখ দুঃখ সবার পাশে থাকতে চাই।
প্রধান আকর্ষণ, প্রধান অতিথি ইতিমধ্যে আপনারা জেনেছেন, ভেড়ামারা মাটি ও মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে একটা সুযোগ্য নির্বাহী কর্মকর্তা সারা বাংলাদেশের মধ্যে।
আমি একবেলা খাইলে আমি চাই আমার আশপাশের প্রতিবেশী যারা আছে তারাও যেন একবেলা খেয়ে থাকে, যারা না খেয়ে থাকে, যারা অসহায় আছে, যারা টাকা পয়সার অভাবে লেখাপড়া করতে পারতেছে না, অসহায় যারা আছে তাদের সবার পাশে আমি আমার সাধ্য মতন চেষ্টা করি সবার পাশে কম বেশি দাঁড়ানোর, এবং এটা আমার ব্যবসার একটা আয়ের একটা অংশ আমি বের করে দিই এখানে।
শ্রদ্ধেয় স্যার আকাশ কুমার কুণ্ডু উপস্থিত আপনাদের সম্মুখে দৃশ্যমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন জাতির শ্রেষ্ঠ সন্তান, যাদের জন্ম না হলে দেশ স্বাধীন হতো না, পতাকা পেতাম না, বাংলাদেশ নামে একটি ভূখণ্ড হতো না, সেই জাতির শ্রেষ্ঠ সন্তানদ্বয় মঞ্চে বিশেষ অতিথি হয়েছে বড় ভাই আমজাদ হোসেন।
এই ফান্ড দিয়েই এই ফাউন্ডেশনটা আমি পরিচালনা করতেছি।
সাধারণ বোনেরা, আমার সমাজের প্রতিবন্ধী যাদের সচ্ছলতা নাই তারাও এখানে আছে, আমাদের আদরের সন্তান, আমরা তাদের শ্রদ্ধা করি, ভালোবাসি।
এক একজনের অনেক ধরনের অনেক নেশা থাকে। আমার মানুষের প্রতি পাশে দাঁড়ানো, মানুষের সেবা করা, মানুষের কাজ করা, এটা আমার নেশার মতো, এটা আমার খুব ভালো লাগে। এটা এই জন্যই আমি এটা করতেছি আর।